প্রাচীন মগধের এক ছোট্ট গ্রাম শালবন। গ্রামের চারদিকে শাল, সেগুন আর কদম গাছের ঘন বনে ঢাকা শান্ত প্রকৃতি। পাহাড়ি ঝর্ণার শব্দে জেগে উঠত গ্রামবাসীদের সকালের জীবন। এই গ্রামের পূর্ব দিকে একটি ছোট্ট কুঁড়েঘর, যেখানে বাস করতেন এক সাধারণ কৃষক দম্পতি, দীনেশ ও সৌম্যা। তাদের ঘরে একমাত্র সন্তান জন্ম নিল ভোরের ঠিক পরে, যখন আকাশে প্রথম আলো ফুটে উঠেছিল। শিশুটির নাম রাখা হল অরুণ, কারণ জন্মের মুহূর্ত থেকেই তাকে ঘিরেছিল সোনালি আলোয় ভরা এক শান্ত আভা। অরুণ জন্মের দিন একজন বৃদ্ধ ভিক্ষু দূর থেকে এই ঘরটির দিকে তাকিয়েছিলেন। তার চোখে ছিল বহুযুগের ধ্যানের নিস্তব্ধতা। তিনি ছিলেন প্রাচীন বৌদ্ধ ভিক্ষু, ভিক্ষু আনন্দ তাপস। জন্মের আগেই তিনি ধ্যানের গভীর স্তরে অনুভব করেছিলেন, এই গ্রামে এমন একটি আত্মা আসছে যার জীবন বয়ে আনবে গভীর আধ্যাত্মিক আলো। অরুণ 5 বছর বয়স থেকেই অন্যরকম ছিল। গ্রামের বাচ্চারা যখন খেলাধুলায় ব্যস্ত, অরুণ তখন একা বসে পাহাড় দেখত, নদীর শব্দ শুনত বা গাছের পাতা নড়াচড়া লক্ষ্য করত। রাতে সে প্রায় স্বপ্ন দেখে জেগে উঠত। মা, স্বপ্নে কেউ বলল, যেখানে মন থামে সেখানেই সত্য। মা, এর মানে কি?
ভিক্ষু আনন্দ তাপস মাঝে মাঝে গ্রামে আসতেন এবং নীরবে অরুণকে পর্যবেক্ষণ করতেন। তিনি বুঝতেন এই শিশুর মনের দরজা অস্বাভাবিকভাবে আগে খুলে গেছে। একদিন অরুণ নদীর ধারে বসে ঘণ্টার পর ঘণ্টা জলধারা দেখল। রাতে এসে বাবাকে বলল, বাবা, নদীর পানি চলে যায়, কিন্তু নদী থাকে। আমরা কি তেমনই যাই, আবার ফিরে আসি?
অরুণ যখন 10, সেদিন ভিক্ষু আনন্দ তাপস প্রথম তাদের বাড়িতে প্রবেশ করলেন। অরুণ উঠোনে বসে সূর্যাস্ত দেখছিল। ভিক্ষুকে দেখে সে দাঁড়িয়ে নমস্কার করল, আর তার চোখে ফুটে উঠল দীর্ঘদিনের পরিচয়ের আভাস। ভিক্ষু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আমাকে চেনো মনে হল? অরুণ মাথা নেড়ে বলল, হয়তো স্বপ্নে দেখেছি আপনাকে। বছর কয়েকের মধ্যে অরুণের মধ্যে এক গভীর পরিবর্তন দেখা দিল। সে উৎসব আনন্দে আগ্রহী ছিল না। বন, নদী, আকাশ এগুলোই তার শিক্ষক হয়ে উঠল। সৌম্যা বলতে বলতে কাঁদতেন, আমার মনে হয় ছেলেটা খুব দূরে চলে যাচ্ছে। ভিক্ষু আনন্দ তাপস বলতেন, সে তার পথ খুঁজছে মা, তাকে থামানো যাবে না। একদিন অরুণ বলল, মা, পৃথিবী সুন্দর, কিন্তু মনে হয় এর পরেও কিছু আছে যা চোখে দেখা যায় না। সৌমা তাকে জড়িয়ে কাঁদলেন। অরুণ শুধু বলল, আমি যেখানেই যাই আপনার ভালোবাসা আমার সঙ্গে থাকবে।
সন্ধ্যায় দুজন পাশাপাশি বসেছিল। অরুণ জিজ্ঞেস করল, ভিক্ষু, সত্য কোথায় পাওয়া যায়? ভিক্ষু হাসলেন, যেখানে মনের অশান্তি থামে সেখানেই সত্য। তাহলে মন শান্ত করব কিভাবে? তুমি একদিন নিজেই শিখে যাবে অরুণ। এই কথাগুলো শুনে অরুণের চোখ আরও গভীর হয়ে উঠল।
অরুণের বয়স 16 হলে ভিক্ষু আনন্দ তাপস ভোরবেলা এসে হাজির হলেন। তিনি বললেন, এবার সময় এসেছে, অরুণ আমার সঙ্গে যেতে পারে, যদি তোমরা অনুমতি দাও। দীনেশ ও সৌম্যার চোখে জল এসে গেল, কিন্তু তারা জানতেন অরুণের পথ ধ্যানের পথ, জাগতিক পথ নয়। সৌম্যা কাঁদতে কাঁদতে বললেন, ওকে কি খুব দূরে নিয়ে যাবেন?
ভিক্ষু শান্ত গলায় বললেন, দূরত্ব শরীরে নয়, মনে। সে যদি সত্য খুঁজে পায়, সে আলো হয়ে একদিন ফিরে আসবে। অরুণ এসে দাঁড়ালো মায়ের সামনে। তার চোখে শান্তি, মা, আমাকে যেতে দাও, মনে হয় কেউ আমাকে ডাকছে। এভাবেই শুরু হলো অরুণের তপস্যাময় যাত্রা, যে যাত্রা তাকে নিয়ে যাবে ধ্যানের গভীরে, প্রজ্ঞার আলোতে আর শেষে নির্বাণের দিকে।